প্রায় 60,000 টাকা, 70,000 টাকা খরচ গেছে। এখনো পর্যন্ত 20,000 টাকা বেচতে পারিনি, খুব লস।
আমাদের পানগুলো যদি বিদেশে রপ্তানি করতো, তাহলে আমাদের পানের বিড়া হতো 200 টাকা, 250 টাকা, 300 টাকা। কিন্তু সরকার এটা না করাতে আমাদের খুব লস হচ্ছে।
মিরসরাই উপজেলার পান চাষিরা চলতি মৌসুমে ভালো ফলন পেলেও বাজারে ন্যায্য দাম না পাওয়ায় দিশেহারা। উৎপাদন খরচ বেড়ে গেলেও পান বিক্রি করে মিলছে লোকসান। তাই অনেক চাষি আগামী মৌসুমে চাষ বন্ধের চিন্তায়। এক চাষি জানান, প্রতি বিঘা জমিতে প্রায় 1.5 লাখ টাকা খরচ হয়েছে, অথচ প্রতি হাজার পান বিক্রি করে মিলছে 500 থেকে 600 টাকা, খরচও উঠছে না।
প্রায় 60,000 টাকা, 70,000 টাকা খরচ গেছে, এখনো পর্যন্ত 20,000 টাকা বেচতে পারিনি, খুব লস, মানে লাভ হইতেছে না।
এখন অনেক খরচ বাড়তি বাড়ি।
কি কি খরচ?
এখন ওই আমরা এগুলো কিনতে হয় না, এগুলা এটা কিনতে হয়, তারপরে ওগুলো কিনতে হয়, সন কিনতে হয়, ওই ছানিগুলো কিনতে হয়, এই কোন এটা কিনতে হয়, এটা কিনতে হয়, এটা বছর বছর ফেলে দিতে হয়।
উপজেলা কৃষি অফিসার প্রভাত চন্দ্র রায় জানান, আবহাওয়া অনুকূলে থাকায় এ বছর ফলন ভালো হয়েছে, কিন্তু বাজারে হঠাৎ করে পানের দাম অস্বাভাবিকভাবে কমে গেছে, যা চাষিদের জন্য উদ্বেগের বিষয়।
এবছর পানের উৎপাদন ভালো, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ ছিল না। সারা দেশে নয়, মিরসরাইতেও এবছর পানের উৎপাদনটা বেশি হওয়ার কারণে একটু বাজার মূল্য কম। আমরা কৃষকদেরকে পান চাষে আমরা শুধুমাত্র পরামর্শ দিয়ে থাকি, যেহেতু আমাদের এখানে কোনো আলাদা প্রকল্প নেই, এই জন্য তাদেরকে আমরা ইনপুটস বা অন্য কিছু দিয়ে সহায়তা করতে পারছি না। এবছর যেহেতু পানের মূল্য কমে কমে গেছে, তো বাংলাদেশ থেকে কিন্তু পান রপ্তানির একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি উত্তম কৃষি চর্চা পালন করে আমরা যদি পান উৎপাদন করি, তাহলে আমাদের বাংলাদেশের পান মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা থেকে বিভিন্ন দেশে যারা আমরা বাংলাদেশ রয়েছে সেখানে পান রপ্তানি করার সুযোগ রয়েছে।
চাষে ভালো ফলন কিন্তু নেই ন্যায্য দাম। মিরসরাই পান চাষিরা এখন ভবিষ্যৎকে ভাবছেন আরেকভাবে। বাজারের এই অবস্থা চাষিদের চিন্তায় ফেলেছে। মিরসরাই প্রতিনিধি নূর হোসেন মিয়ার পাঠানো তথ্যচিত্রে desk report, News Today.